ইতিহাসের প্রথম খেলোয়াড় হিসেবে এক হাজার তিনশো গোল অ্যাসিস্ট করার রেকর্ড গড়লেন লিওনেল মেসি। বয়সকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আজও করলেন চার গোল অ্যাসিস্ট। তাতে রোনালদোর চেয়ে শত ম্যাচ কম খেলেও তার চেয়ে যোজন যোজন এগিয়ে ইতিহাস সেরা খেলোয়াড় লিওনেল মেসি। আজ ফাইনালে ওঠার রাস্তা পরিষ্কার করার ম্যাচে আবারও মেসির ওপর ভর করেছিল এলিয়েন, যার প্রভাব পড়েছে মাঠেও। রোনালদোর বাইসাইকেল কিকের গল্প ঢেকে সব আলো নিজের দিকে কেড়ে নেন তিনি। আরও শুনুন শরীফুল ইসলামের প্রতিবেদনে।
ইন্টার মায়ামির জার্সিতে মাঠে পা রাখার পর থেকেই যেন নতুন করে ফুটবল গ্রহের নিয়ম বদলে দিচ্ছেন লিওনেল মেসি। আরেকবার তা প্রমাণিত হলো সিনসিনাটির বিপক্ষে প্লে অফের ম্যাচে, যেখানে আর্জেন্টাইন সুপারস্টার একাই বদলে দেন ম্যাচের রং। এক গোল ও তিন অ্যাসিস্টে জড়িত থেকে দলকে এনে দেন চার শূন্য গোলের দারুণ জয়, যা ইন্টার মায়ামির ইতিহাসে প্রথমবারের মতো এমএলএস ইস্টার্ন কনফারেন্সে ফাইনাল নিশ্চিত করার পথ তৈরি করে। ম্যাচের শুরু থেকেই আলো কেড়ে নেন মেসি। নিখুঁত হেডে ম্যাচের প্রথম গোলটি করার পাশাপাশি সতীর্থদের জন্য তৈরি করেন একের পর এক গোলের সুযোগ। পুরো ম্যাচ জুড়ে তার উপস্থিতি ছিল আধিপত্য বিস্তারকারী। আটটি চান্স ক্রিয়েশন, চারটি বিগ চান্স, সাতটি ফাইনাল থার্ডে পাস, দুই ড্রিবল সফল, সঙ্গে একশো শতাংশ সফল ক্রস ও লং বল। রক্ষণের ক্ষেত্রেও পিছিয়ে ছিলেন না, জিতেছেন নিজের সবগুলো ট্র্যাকেল। চৌষট্টি টাচ ও একচল্লিশটি সঠিক পাসে আবারও প্রমাণ হলো মেসি শুধু গোলদাতা নন, সম্পূর্ণ একজন প্লেমেকার। কিন্তু এই ম্যাচের আসল ইতিহাস লেখা হয়েছে আরও বড় এক মাইল ফলক দিয়ে। মেসি ছুঁয়েছেন ক্যারিয়ারের এক হাজার তিনশত গোল অ্যাসিস্ট অবদান। বার্সেলোনার হয়ে ছয়শো বাহাত্তর গোল ও দুইশো উনসত্তর অ্যাসিস্ট, পিএসজিতে বত্রিশ গোল ও চৌত্রিশ অ্যাসিস্ট, ইন্টার মায়ামিতে আটাত্তর গোল ও উনচল্লিশ অ্যাসিস্ট, আর আর্জেন্টিনার হয়ে একশো চোদ্দ গোল ও বাষট্টি অ্যাসিস্ট। সব মিলিয়ে ফুটবলে আর কেউ এমন ধারাবাহিকতা দেখাতে পারেনি। একই সময়ে তার দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী ক্রিস্টিয়ানো রোনালদোর নয়শো চুয়ান্ন গোল ও দুইশো উনষাট অ্যাসিস্ট মিলিয়ে আছেন এক হাজার দুইশো তেরো গোল অ্যাসিস্টে, যা মেসির চেয়ে সাতাশি কম। তাছাড়া রোনালদোর যেখানে লেগেছে এক হাজার দুইশো আটানব্বই ম্যাচ, সেখানে মেসির এক হাজার তিনশো অবদান এসেছে মাত্র এক হাজার একশো পঁয়ত্রিশ ম্যাচে। লিওনেল মেসির ক্যারিয়ারের বর্তমান সংখ্যাগুলো আরও অবাক করার মতো। আটশো ছিয়ানব্বই গোল, চারশো চার অ্যাসিস্ট, অর্থাৎ এক হাজার তেরোশো গোল অ্যাসিস্ট, আর তাতে ছেচল্লিশটি ট্রফি, আটটি ব্যালন ডিওর, ছয়টি গোল্ডেন বুট, এক বছরে একানব্বই গোলের রেকর্ড আর চার হাজার পনেরোটি সফল ড্রিবল। এ বয়সেও এমন নজিরবিহীন আধিপত্য, তাই প্রশ্নই জাগে, মেসি কি সত্যিই মানুষ নাকি ফুটবলের কোনো ভিনগ্রহী বিস্ময়?